এর মধ্যে আর কেউ কেউ? এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি এ মাদ্রাসার বর্তমান গভর্নিং বডির সম্মানিত বিদ্যুৎ সদস্য এবং মাদ্রাসার সাবেক ছাত্র জনাব মাওলানা কাজী জসিম উদ্দিন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وآله وصحبه أجمعين. ঐতিহ্যবাহী দোয়া সুন্নাহ মাদ্রাসা সম্মানিত প্রতিষ্ঠাতা শাহ সুফি হযরত আলহাজ মাওলানা আবুল হাসনাত রহমতুল্লাহ আলাইহির 40তম ওফাত বার্ষিকী উপলক্ষে আজকে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বিশিষ্ট আলেমে দ্বীন এবং ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা আনম নোমান সাহেব এবং উপস্থিত আছেন আমাদের মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সহসভাপতি শাহ সুফি মাওলানা জনাব মাহমুদ হাসান আনসারী সাহেব, সাবেক উপাধ্যক্ষ মহোদয় এবং অত্র মাদ্রাসার আসাতিজা কেরাম এবং সম্মানিত ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকে আমাদেরকে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। আসলে আমি 1984 সালে মাদ্রাসার চতুর্থ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম এবং 1985 সালে হুজুর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছেন। হুজুরের সাথে আমাদের পারিবারিকভাবে, বিশেষ করে আমার আব্বার সান্নিধ্যে খুব সম্পর্ক ছিল। এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে আমার আব্বা মরহুম মাস্টার আজিজুল হক সাহেব ওনার সাথে ছিলেন এবং আমরণ পর্যন্ত এই মাদ্রাসার গভর্নিং বডির সদস্য ছিলেন। ও হুজুরকে আমরা দেখেছি সবসময় জিকির আজকার এবং তাহাজ্জুদ গুজার হিসাবে। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য হুজুর অনেক ত্যাগ তিতিক্ষা কুরবানি দিয়েছেন। আমি হুজুরের পরিবারের এক সদস্য থেকে জেনেছি, একদিন এই মাদ্রাসা পরিদর্শনের জন্য বোর্ড থেকে কর্মকর্তারা আসলেন, তাদেরকে মেহমানদারি করাতে হবে, কিন্তু এখানে হোস্টেলের মধ্যে তখন হোস্টেলের ব্যবস্থা ছিল না। দ্রুত আমাদের ভাইস প্রিন্সিপাল মহোদয়কে বাড়ির মধ্যে পাঠালেন দুপুরের খানা খাওয়ানোর জন্য। ওনার বাড়ির মধ্যে যে পরিবারের সদস্যদের জন্য রান্না করা হয়েছিল, সেই রান্নাগুলো মাদ্রাসার মধ্যে নিয়ে এসে মেহমানদারি করা হয়েছিল। সেই দিন এই হুজুরের পরিবার উপবাস থেকেছিলেন সবাই, দুপুরের খাবার না খেয়ে উপবাস থেকে রাত্রে খানা খেয়েছিল। তাছাড়া আপনারা তো এখানে সবাই ছাত্র, এখানে আপনারা অনেক, আমি মনে করি স্বাচ্ছন্দ্য চিত্তে পড়ালেখা করতেছেন, কিন্তু আমরাও যখন এখানে পড়ালেখা করছি তখন আমাদেরকে আমাদের প্রিন্সিপাল মহোদয় যেভাবে বলেছেন, মুঠি চাউলগুলো সপ্তাহে সপ্তাহে বিভিন্ন বাড়িতে গিয়ে সংগ্রহ করা হতো, ধান্য চাঁদা আদায়ের জন্য অগ্রহায়ণ মাসে বাড়িতে বাড়িতে যেতে হতো, আবার কোরবানির চামড়া সংগ্রহ করার জন্য সারাদিন আমাদেরকে পরিশ্রম করা হতো। এই এতটুকু বিনিময়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি মরহুমের মাগফিরাত কামনা করছি এবং আলাইয়ে মকাম দান করছি। তিনি উচ্চস্তরের একজন আল্লাহর আশিকে রসুল এবং ওলি ছিলেন। প্রিয় ছাত্র ভাইয়েরা, এই মাদ্রাসায় পড়ালেখা করতে গেলে এখানে একটা গৌরবের বিষয় আছে, যেটা আমাদের মরহুম মৌলানা শামসুদ্দিন হুজুর সাহেব বলেছিলেন, চুনতি মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে চুনতি মাদ্রাসা হাকিমিয়া মাদ্রাসার ছাত্ররা ওখানে মনে করেন এই বছরের পর বছর ওরা অফিসার তৈরি করে। যেমন আজকে সারা চট্টগ্রামের মধ্যে দেখলে প্রতিটি প্রতিষ্ঠান সহ চুনতি মাদ্রাসার ছাত্ররাই নেতৃত্ব দিচ্ছে প্রিন্সিপাল পদে বা অন্য অন্য পদে। আমাদের বর্তমান প্রিন্সিপাল মহোদয়ও চুনতি মাদ্রাসার ছাত্র। শামসুদ্দিন হুজুর সাহেব আর একটা কথা বলেছিলেন, গারাঙ্গিয়া মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে ওখান থেকে বক্তা আবিষ্কার করা। যত ওয়াইজ একরাম ছিল বা আছে অধিকাংশ গারাঙ্গিয়া মাদ্রাসা থেকে কি হয়, সৃষ্টি হয়। আর পদুয়া মাদ্রাসার যেটা বৈশিষ্ট্য সেটা হুজুর বলেছেন, এই মাদ্রাসার ছাত্রদের বৈশিষ্ট্য হচ্ছে এই মাদ্রাসায় যারা পড়ালেখা করেছে বা করতেন বা করবেন এরা সাহসী হয়। যে যেখানে অবস্থান করেন তারা ইসলামী আন্দোলন বলেন বা অন্যান্য কিছু বলেন বা দ্বীনের খেদমত বলেন, সামাজিকতা বলেন, সব কিছু বিষয়ে সাহসিকতার সাথে ভূমিকা পালন করতে সক্ষম। এখানে একটা দিনে আসলে না বললে নয়, আমি কিছুদিন আগে আমার মতো একটা গুনাহগার বান্দা স্বপ্ন দেখেছি, এই আপনার চন্দনাইশ একটা মসজিদের মধ্যে নামাজ পড়ছি। নামাজ পড়ে বের হলাম, একটা পোস্টারের মধ্যে দুইটা ছবি দেখলাম। একটা ছবি চিনতে পারলাম, আর একটা ছবি চিনতে পারলাম না। যে ছবিটা চিনতে পারলাম, সে ছবিটির দিকে ইঙ্গিত দিয়ে আরেকজন আল্লাহর মুখলেস বান্দা বলেছেন, উনি হচ্ছেন লোহাগাড়ার অলিদের দুজন নেতা, একজন হচ্ছে উনি। তো যাকে আমি চিনতে পারলাম, সেটা হচ্ছে এই মাদ্রাসায় বর্তমানে পাঠদান করাচ্ছেন, উনি এই মাদ্রাসার শিক্ষক, অলিদের লোহাগাড়ার নেতা। আলহামদুলিল্লাহ বলেন। অতএব আপনারা, আমার কোনো কিছু বলার নয়, প্রিন্সিপাল সাহেবের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা 13 দফা প্রস্তাব পেশ করছি। ইনশাল্লাহ এগুলি প্রতিষ্ঠানের মধ্যে প্রয়োগ করা হবে। আর তোমরা ভালো ছাত্র ছাত্রী হওয়ার জন্য, আদর্শ ছাত্র হওয়ার জন্য আমার মধ্যে একটাই শুধু, আপনারা দুইটাই নিয়ম কানুন করবেন, রীতিমতো ক্লাসে থাকবেন, আর আসাতেজা কেরাম যারা আছেন এদের সাথে কখনো বেয়াদবি করবেন না। কি করবেন না? কখনো বেয়াদবি করবেন না। সবাই আসাতেজা কেরামদের সাথে সন্তুষ্টি অর্জন করার জন্য ভূমিকা রাখবেন। এই একটা ক্লাসে উপস্থিত আর একটা আসাতেজা কেরামদের সাথে ভালো ব্যবহার এবং সদাচরণ করলে দেখবেন আপনারাও শিক্ষা জগতের উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।